দেখুন বন্ধুরা, পটলের চপগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর দেখতে যত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যারা পটল খায় না, এইভাবে যদি চপ বানানো যায় সে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে পটলগুলো। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু যে বেটারটা বানিয়েছিলাম সেই বেটারটা ঢুকে গেছে আর ভেজে নিয়েছি, আর কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আর উপরটা মুচমুচে, ভিতরটা নরম। আপনারা ভাত দিয়েও খেতে পারবেন বা চা দিয়েও কিন্তু খেতে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পটল দিয়ে চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো পটল অনেকেই খেতে চান না বা ভালো লাগে না। আজকে আমি যেভাবে চপটা বানাবো, যে কোনোদিন পটল খায় না সেও কিন্তু খেতে চাবে। তাহলে বন্ধুরা, আমি কিভাবে পটলের চপটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। পটলের চপ বানানোর জন্য এখানে আমি পটল নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম পটল নিয়েছি। আড়াইশো পটল হলে হয়ে যাবে। আপনারা পটলটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি এই পটলগুলো কেটে নেব। প্রথমে উপরের যে খোসাটা আছে এটা আমি ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। দুটো সাইড এভাবে কেটে বাদ দিয়ে দেব। এখন আমি পটলটা এভাবে এক সাইড থেকে এইভাবে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি। পটলটা একটা সাইড এইভাবে কেটে নিয়েছি, আর এই সাইডটাও আমি এইভাবে কেটে নেব। আর পটলটা কিন্তু এই যে এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে ঠিক এইভাবে এক সাইড থেকে কোনাকুনিভাবে কেটে যেতে হবে। এই দেখুন পটলটা কাটা হয়ে গেছে। আর একটু এইভাবে চিপে ধরলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর আমি বাকি পটলগুলো এইভাবে কেটে নেব।
দেখুন বন্ধুরা, পটলগুলো কাটা হয়ে গেছে। আর এই পটলগুলো কেটে এইভাবে একটু চেপে দিতে হবে। একটু এইভাবে চেপে দিলে আর পটলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন, আমি যেভাবে কেটেছি, কেটে এইভাবে একটু চেপে দিবেন, আর তখন কিন্তু এই যে ডিজাইনগুলো করেছি এগুলো কিন্তু একটু ভেসে যাবে আর চপগুলো কিন্তু খুব সুন্দর হবে। এই দেখুন, এখন এই পটলগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর এই চপগুলো ভাজার জন্য একটা বেটার বানানো লাগবে, তার জন্য আমি আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর তার সঙ্গে নিয়েছি আমি আদা টুকরো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখন এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি চাল আর লঙ্কাগুলো, আদা সব কিছু আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা মিক্সির জারে আমি এগুলো নিয়ে নেব। এখন এই আতপ চালগুলো আমি পেস্ট করে নিয়ে আসব। চালটা পেস্ট করে নিয়ে আসলাম, একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত উপকরণ আমি একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। বেটারটা বানানো হয়ে গেছে। এখন আমি চপগুলো ভেজে নেব। পটলের চপগুলো ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে কড়াতে তেল দিয়েছি, আর তেলটা একটু গরম করে নিব। আর এইদিকে যে আমি বেটারটা বানিয়ে রেখেছি পটলের চপ বানানোর জন্য, এখন আমি একটা করে পটল নিব, নিয়ে এইভাবে এই বেটারে এভাবে চুবিয়ে নিব। আর হাত দিয়ে বেটারটাও কিন্তু খুব ভালো করে এভাবে লাগিয়ে নিতে হবে, আর তবেই কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে। এই দেখুন, এভাবে বেটার লাগানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলে আমি একটা করে পটল দিয়ে দেব, দিয়ে চপগুলো ভেজে নিব।
পটলগুলো কড়াতে দিয়ে দিয়েছি, আর হালকা আছে এভাবে ভেজে নিতে হবে। একটু তেলটা উপর দিয়ে এভাবে এইভাবে একটু ছিটকে ছিটকে দিলে আর উপরটাও খুব সুন্দর ভাজা হবে। এই হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টো পাল্টা করে আমি চপগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, চপগুলো উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই চপগুলো একটা থালায় নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলের চপগুলো ভেজে নামিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর দেখতে যত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যারা পটল খায় না, এইভাবে যদি চপ বানানো যায় সে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে পটলগুলো। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু যে বেটারটা বানিয়েছিলাম সেই বেটারটা ঢুকে গেছে আর ভেজে নিয়েছি, আর কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আর উপরটা মুচমুচে, ভিতরটা নরম। আপনারা ভাত দিয়েও খেতে পারবেন বা চা দিয়েও কিন্তু খেতে পারবেন। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর তার সাথে আমি লঙ্কার চপও দুটো বানিয়েছি। আর লঙ্কার চপ যদি এরকম পটলের চপের সাথে ঝাল ঝাল একটু লঙ্কার চপ হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এগুলো কিন্তু ভাতের সাথেও খাওয়া যাবে, চায়ের সঙ্গেও কিন্তু খাওয়া যাবে, খুবই কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, তাহলে এইভাবে আপনারা পটলের চপ বানিয়ে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।